জাদু ঘরে গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ওরে ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকে যদি নম্রতা সদা, প্রহমতা শিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট ব্যবসদা, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আছে নম্রতারে নাই। ভোগবিলাসের বাড়ি গাড়ি, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। সময় থাকতে স্মরণ করো আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। আপনি মনে করেন আমার বাড়ি, কিন্তু আপনার বাড়ি নয়, আপনার বাড়ি হলো কবর। সাড়ে তিন হাত কবর ছাড়া আপনার বাড়ি কিছুই হয়ে যেতে পারে না। আপনি মনে করেন আমার বাবার বাড়ি, কিন্তু আপনার বাবার বাড়ি নয়। আপনি মনে করেন আমার মার বাড়ি, কিন্তু আপনার মার বাড়ি নয়। আপনি মনে করেন আমার নিজের বাড়ি, কিন্তু আপনার বাড়ি নয়। আপনার কবর হলো সাড়ে তিন হাত, সেই জায়গাটাই আপনার বাড়ি। পরের জায়গা পরের জমি ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওরে ঘরখানা যার জমি দাঁড়ি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, মনের কথা কারি কই, ঘর বান্ধিয়া আমি রই। আজনুরের স্ত্রী,
তার মার নামে দান এক
আজনুরের স্ত্রী এখানেতে আসিয়া তার মার নামে পঞ্চাশ টাকা দান করেছে। মালে দান তুমি কবুল করে নাও। কত? একশো। করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া সারিয়া, কোথায় যাইবা পালায়া এ দুনিয়া সারিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, কোনো বাহানা চলিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ভাই, আপনাদের দানগুলো এখন পর্যন্ত থেকে গেল। আসুন, একদিন আমি রব না এই ভবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব না এই ভবনে চিরদিন।
ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এই ভবনে চিরদিন। ভাই আপনারা বসে আছেন, শুধুমাত্র আসুন, একশো টাকা দেড়শো টাকা করে দিয়ে যান, মাত্র দশ বিশ পঞ্চাশ।